আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম Jakir I P S and sound সিস্টেমের পক্ষ থেকে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে যে একটা ভিডিও নিয়ে আসলাম, আজকে আমার এক বড় এক বাইরে বাড়ি হইল কুড়িগ্রাম, তার জন্য একটা এই যে আট টেন্ডাস্টারের একটা মেশিন পাঠাইমু, আট আট ষোলো টেন্ডাস্টারের একটা মেশিন এবং জেবিএল এর দুইটা ডালাই, দুইটা বটি বারো ইঞ্চি, দুইটা স্পিকার, একটা একটা টু টু একটা হাই দেওয়া হয়েছে, দুইটা বারো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কলের জেবিএল এর স্পিকার দিছি, দুইটা বডি দিছি। আমরা যেই বডিটা দিছি এই বডিটা কিন্তু একবারেই ঢালাই করা বডি, এটার সাথে কিন্তু কেস ইয়া সহ আছে, পেস্টিং কাভারটা আছে সহ, জ্যাকেট সহ। তো আমরা কিন্তু এই মালটি আজকেই পাঠাই দেবো, আল্লাহ যদি বাঁচায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মালটি যাই হইলো কুড়িগ্রামে। কুড়িগ্রামে এক বড় ভাই ইউটিউবে ভিডিও দেখে ভিডিও দেখে ফোন দিছে, পরে তার সাথে কথাবার্তা বইলা ওনারা আজকে এই মালটি আমরা ডেলিভারি দিব। তো কেউ যদি আমাদের এখান থেকে এই মালগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু এই মালটি অ্যাভেলেবেল আছে। যেমন আমরা এই যে জেবিএল এর যে বডিটা দিছি, এই বডিটা কিন্তু চায়না নেট দিছি, অনেক সুন্দর একটা বডি, অনেক পোক্ত একটা বডি। এটা কিন্তু ফ্লাইবোর্ডের বডি। আর একটা আছে হইলো প্লাইউড, ওইটাও ভালো না, কিন্তু এটা কিন্তু ফ্লাইবোর্ডের বডি, এটা অনেক ভালো। তো এই বডিগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো আমরা এটা এটার সাথে একটা এই যে টোয়ার যেই বারোশো ইয়া ডিএম বারোশো মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা কিন্তু আমরা ওনারে ফ্রি দিব। এই মাইক্রোফোনটা ওনারে এটার সাথে আমরা ফ্রি দিব। তো এই মাইক্রোফোনটা সহ ওনারে দিব। তো এইটা ছাড়া যদি আরো কারো মাইক্রোফোন লাগে, যেমন আমাদের এখানে যে প্রো প্লাস বত্রিশশো আহুজা কোম্পানির যে মাইক্রোফোনটা, এটা কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের এই মাইক্রোফোনটি লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মোটামুটি একটু দামি মাইক্রোফোন। তো আমাদের এখানে যে আরেকটা মাইক্রোফোন আছে আহুজা কোম্পানি, আহুজা কোম্পানি, এটা হইলো নাইনটি নাইনটি এক্স এল আর। এই মাইক্রোফোনটি কিন্তু আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পাইবেন। তো আমরা এই যে বড় ভাইয়ের যে মালটি দিলাম, এই মালটার ভিতরে আমরা চারটে স্পিকার দিছি, জেবিএল এর তিন ইঞ্চি ভয়েস কয়েলের চায়না যে স্পিকারটা ওইটা, দুইটা টু টু হাই দিছি এবং দুইটা জেবিএল এর ক্রসওভার লাগাই দিছি। তো আমরা এই আট আট ষোলো ট্রানজিস্টারের একটা মেশিন সহ এমপ্লিফায়ার সহ আমরা কিন্তু এই মালটা বিক্রি করছি হলো পাঁচচল্লিশ হাজার টাকা। এই মালটা আমরা বিক্রি করছি পাঁচচল্লিশ হাজার টাকা। যদি এই মালটি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। তো আমাদের মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার। তো যারাই আসবেন, আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর কেউ যদি মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে নিতে পারবেন। খালি ফোন দিয়ে এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, কি কি মাল নেবেন বলবেন, আমরা কিন্তু মাল আপনাদের ঠিকানা মতন পাঠিয়ে দিব। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু আইপিএসও আপনারা পাইবেন, যেমন এই যে আজকেও আমরা আল্লাহর রহমতে দশটা আইপিএস রেডি করতেছি। এই যে আমাদের আইপিএস গুলো, এটা কিন্তু সব D S P I P S, D S P two model আছে, ডিএসপি এই যে দুই টিএলপি আইপিএস আছে। তো আমরা এই যে আইপিএস এর ভিতরে যে ফ্যানটা ব্যবহার করছি এটা কিন্তু আড্ডা কোম্পানির ফ্যান ব্যবহার করছি। এরপর আমাদের এখানে যে নতুন যে বডিগুলো, নতুন যে বডিটি আছে, যেমন এসটিএম এক হাজার পঞ্চাশ digital digital X D S P pure sine wave, এই আইপিএসটি কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা হইলো যে আপনারা মাল নিবেন, সবচেয়ে ভালো হইব মাল আইসা যদি নেন তাহলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। কারণ আপনারা আইসা মালটা দেখবেন, দেখে পছন্দ করবেন, পছন্দ হওয়ার পরে যদি বলেন যে ভাই আমার এই মালটা পছন্দ হয়েছে এটাই দেন, এটা পছন্দ হয় না এটা নিতাম না। আর এই মাল দিয়ে যদি আপনাদের কলিজা পর্যন্ত না কাঁপে তাহলে আপনারা মাল নিবেন না। সাউন্ডে যদি আপনাদের কলিজা না কাঁপে তাহলে আপনারা কিন্তু মাল নিবেন না, ঠিক আছে? তো যাই হোক, আপনারা এই মালটি নিতে হইলে আপনারা আমাদের কাছে আসবেন বা ফোন দিয়ে যদি অর্ডার দেন তাও আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। তো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে ঢুকবেন, ঢুইকা সার্চ দিবেন Jakir IPS নামে, সার্চ দিলেই চ্যানেলটা আসবে। আসার পরে একটা শেয়ার, লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।